একদিন নাসির উদ্দিন হোজ্জা বাজারে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখলেন এক লোক একখানা মাটির হাঁড়ি নিয়ে যাচ্ছে। হাঁড়ির মধ্যে কিছু টাকাটুকা রাখা ছিল। লোকটি বেশ চিন্তিত এবং বিরক্ত মনে হচ্ছিল। নাসির উদ্দিন তাকে দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ভাই, তোমার মুখে এত চিন্তার চিহ্ন কেন? লোকটি বলল, আমি এই হাঁড়ি নিয়ে যাচ্ছি, কিন্তু হাঁড়িটি যেন টাকার জন্য অজানা বিপদের সৃষ্টি না করে সেজন্য আমি খুবই চিন্তিত। নাসির উদ্দিন একটু ভেবে বললেন, তাহলে তুমি কি আমাকে একটু হাঁড়িটি দেখাতে পারো? লোকটি হাঁড়িটি নাসির উদ্দিনকে দিল। নাসির উদ্দিন হাঁড়িটি হাতে নিয়ে, তুমি জানো কি, এ হাঁড়ি তো খুবই শক্ত, এর কোনো ক্ষতি হবে না। লোকটি একটু আশ্বস্ত হয়ে বলল, তাহলে আমি কি কিছু সময়ের জন্য এটি তোমাকে রেখে দিতে পারি? নাসির উদ্দিন হেসে বললেন, কেন, তোমার তো মনে হচ্ছে এটি কিছু বিপদ ঘটাবে। তুমি নিজের উপর ভরসা রেখেই হাঁড়ি বহন করো। লোকটি খানিকটা বিস্মিত হয়ে বলল, আপনি তো একজন জ্ঞানী মানুষ, তাহলে আপনি তো জানেন আমার এই হাঁড়িটি নিরাপদ না। নাসির উদ্দিন তীব্র হেসে বললেন, এটা ঠিক, কিন্তু আমরা সবকিছু পাখি অথবা গাধার মতো চিন্তা করলে কি হবে? নিজের উপর বিশ্বাস রাখলেই সব সমস্যার সমাধান হবে। এই গল্পের মাধ্যমে নাসির উদ্দিন হোজ্জা তার শিক্ষায় অনুপ্রাণিত করে যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখতে শিখুক, আর সমস্যার সমাধান কখনোই আশঙ্কা বা আতঙ্কের মধ্যে পাওয়া যায় না।